আমাদের মাছের সমস্যা হয়েছিল, ছোট ছোট লাল লাল দাগ ঘা হয়ে গেছে মাছে। এই যে জীবাণুনাশক ভাইদের কাছ থেকে আমরা প্রোটেক্ট নিয়েছি, এটা আমরা পুকুরে দেওয়ার পরে উপকার হয়েছে উকুন জীবাণুনাশকটা মারার জন্য। তার এটা করলে একবারে ফুল ডোজ শীতের জন্য হয়ে যাবে। তো আমাদের 8-10টা পুকুরের এই সমস্যাগুলো হয়েছিল, এই ওষুধগুলো দেওয়ার পরে আল্লাহর রহমতে উপকার হয়েছে। আর এই ওষুধগুলা খুব গুরুত্বপূর্ণ, আমরা এই কোম্পানির ওষুধ ব্যবহার করি, খুব ভালো ওষুধ।
তো আপনারা শীতকালীন পূর্ব প্রস্তুতি হিসেবেই উকুননাশক জীবাণুনাশকটা ব্যবহার করতে পারেন এবং ব্যবহার বাধ্যতামূলক করলে আপনার শীতের সময় মাছটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং জীবাণু এবং উকুন দ্বারা আক্রান্ত থেকে বিরত থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। TM Agro and Fisheries কর্তৃক আয়োজিত আজকে একটা ডিফারেন্ট টাইপের একটা ভিডিও নিয়ে আজকে উপস্থিত হলাম। আমার কাছে শ্রদ্ধেয় বড় ভাই উপস্থিত আছেন, তিনি হচ্ছে এই যে 3-4টা প্রজেক্ট সবকিছুই দেখাশোনা করে। উনার প্রজেক্টে আমি সরাসরি উনার কাছ থেকেই শুনবো উনার প্রজেক্টে কি কি সমস্যা হয়েছিল এবং আমরা কি প্রয়োগের মাধ্যমে এটা সমাধান করতে পেরেছি, এই বিষয়গুলাই উনি তুলে ধরবেন। জি ভাই, একটু বলেন।
আসসালামু আলাইকুম। আমাদের মাছের সমস্যা হয়েছিল, ছোট ছোট লাল লাল দাগ ঘা হয়ে গেছে মাছে। এই যে জীবাণুনাশক ভাইদের কাছ থেকে আমরা প্রোটেক্ট নিয়েছি, এটা আমরা পুকুরে দেওয়ার পরে উপকার হয়েছে উকুন জীবাণুনাশকটা মারার জন্য। তারপরে এই ডোজটা করতে হবে জীবাণুনাশক, এটা করলে একবারে ফুল ডোজ শীতের জন্য হয়ে যাবে। তো আমাদের 8-10টা পুকুরের এই সমস্যাগুলো হয়েছিল, এই ওষুধগুলো দেওয়ার পরে আল্লাহর রহমতে উপকার হয়েছে। আপনারা যারা এই ওষুধগুলো নেবেন ভাইদের সাথে যোগাযোগ করলে এই ওষুধগুলো পাবেন। আর এই ওষুধগুলা খুব গুরুত্বপূর্ণ, এটা মাছের জন্য, মাছে যারা চাষ করেন তাদের জন্য এই কথাটা। আমরা এই কোম্পানির ওষুধ ব্যবহার করি, খুব ভালো ওষুধ।
অসংখ্য ধন্যবাদ ভাই। দেখেন আপনারা লাইভ আসলে বুঝতে পারলেন যে আমি চাষি ভাইয়ের কাছ থেকে একটা পরামর্শ প্লাস হচ্ছে উনি যে উপকৃত হয়েছেন এই বিষয়টা আমরা পরিষ্কার হলাম।
আসসালামু আলাইকুম।
তো আপনারা শীতকালীন পূর্ব প্রস্তুতি হিসেবেই উকুননাশক জীবাণুনাশকটা ব্যবহার করতে পারেন এবং ব্যবহার বাধ্যতামূলক করলে আপনার শীতের সময় মাছটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এবং জীবাণু এবং উকুন দ্বারা আক্রান্ত থেকে বিরত থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, TM Agro and Fisheries সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।